ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা।
যেখানে যেখানে মানুষ কোরআন অনুযায়ী ইসলাম অনুযায়ী কাজ চালাচ্ছে সেখানে রেপিস্টদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। আর যারা বলছে তাদের সরকারের আমলে রেপিস্টদের একটাই শাস্তি, এমএলএ টিকিট দাও, এমপির টিকিট দাও। এ আরেক জাহান্নামের কুকুর। এরা যেসব রাজ্যে শাসন চালাচ্ছে প্রতিটা মুহূর্তে মুহূর্তে নারী রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যারা ধর্ষণ করছে সেই রেপিস্টদের ঘরে এই বিজেপির লোকেরা বিভিন্ন জায়গায় ফুলের মালাতে নিয়ে আসছে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেভাবে বলেছে সেইভাবে যদি আজ আমরা রাজনীতি করতাম তাহলে আজকে এই সব অর্জুন সিং হোক আর যেই হোক একদিন জেলের হাওয়া হাওয়া খেত, জেলের ভাত খেত।
আমি আমার
ভালোবাসার মানুষদেরকে বলেছি এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা প্রশাসনের দ্বারস্থ হও, কিন্তু প্রশাসন এদের বিষয়ে কিছু করবে না। প্রশাসন নিরুপায়, কেন পুলিশ মন্ত্রী রাজ্য শাসক সরকার, সে তো টিএমসির নামে, কিন্তু মূলত সে বিজেপি। টাকারি তালাকের ওপরে হাত দিল, বোরখার ওপরে হাত দিল, এবার ডাইরেক্ট বলছে এত জঘন্য কাজ, যেখানে রেপিস্টদের ঘরে ইসলাম মৃত্যুদণ্ডের কথা কেউ একজন বলেছিল মমতার স্বামী নেই, তার নামে কেস হয়ে গেল, জেল হয়ে গেল।
তো আমার পিটার বলেছে
আল্লাহর বিষয়ে ইসলামের বিষয়ে এত বড় কথা বললো, সেই সকল মুনাফেক বেঈমান মুসলিম নেতাগুলো কেস করবে? তোদের হাতে যে রাজক্ষমতা, যে কেস করবে? যারা আমার এই বিষয়ে মুখ খুলছে তারা শাসকের চাটুকারি করে খায়, শাসকের ভাড়াটিয়া তারা, শাসকের পয়সায় তারা চলছে, তাই শাসক তাদেরকে দিয়ে বলাচ্ছে।
করবে না।
নির্মল মাঝি মমতাকে আল্লাহ বলছে, মমতা কি আল্লাহ? যদি বলেন না, তাহলে এই বিষয়ে কোনো উলামা মুখ খুললে না কেন? দ্বিতীয় নম্বর কথা, ওই মমতাকে যদি সাপোর্ট করা হয় তার মানে অন্যায় দেখে চুপ করে যদি তাকে সাপোর্ট করি তার মানে তার কথা মেনে নিলাম। তারপরে নির্মল মাঝির নামে কেস হয় না কেন? যে তুমি এত বড় কথা বললে কি করে, অন্যায় মামলা হয় না কেন?
বিজেপি নেতা অর্জুন সিং বলছে ইসলামে ধর্ষণ করতে কোনো বাধা নেই এবং ইসলামে নাকি ধর্ষণ করতে উৎসাহিত করা, এরকম একটা মন্তব্য করেছে, কি বলবেন?
দেখুন, এসব কথা যারা বলে তারা একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয়। এরা রাজনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি অর্জুন সিং বলো, যারা বিজেপি পশ্চিমবাংলায় আছে বেশিরভাগটা তো টিএমসিরই প্রোটেকশান। তা এদের ঘরে টিএমসি যখন কিছুটা হেল্প করে তখন কিছু সিট এরা পায়। পশ্চিমবাংলায় বিজেপি বলে কোনো দল নেই, তাদের সাংগঠনিক কোনো ক্ষমতা নেই, তারা রাজনীতিভাবে মানুষের কাছে যাচ্ছে, মানুষ তাদের কথা নিচ্ছে না। তাই ইসলামের ওপরে আঘাত দিয়ে সমাজের এক শ্রেণীর মানুষ যারা ইসলামকে জানে না তাদের কাছে একটা ভুল মেসেজ দিয়ে তাদের কাছে প্রিয় হয়ে ইসলামের ওপরে আঘাত দিয়ে এরা রাজনীতিকরণ করে নিজেদের রুটি সাঁকতে চাইছে। কিন্তু এরা জানে না পৃথিবীর বুকে একটাই জায়গা, হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় দশ বছর রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্র কীভাবে চালাতে হয় শিখিয়েছেন, সে জায়গায় নারী রেপ তো দূরের কথা, সাড়ে চোদ্দোশো পনেরোশো বছরের ইতিহাসে কোনো নারী ইফটিজিং হয়নি, সেটা মদিনা শরীফ। এ জাহেল, এ মূর্খ, এ মানবরূপী পশু, এ এরাই তো এক, এ আর এক জাহান্নামের কুকুর। এরা যেসব রাজ্যে শাসন চালাচ্ছে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে নারী রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যারা ধর্ষণ করছে সেই রেপিস্টদের ঘরে এই বিজেপির লোকেরা বিভিন্ন জায়গায় ফুলের মালাতে নিয়ে আসছে। এরা রাজনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে। তাই এরা এই অবাঞ্ছিত কথা বলে সমাজের কাছে একটা বিভ্রান্ত করা এবং মানুষের কাছে টিভিতে বা এতে সামনে থাকার একটা প্ল্যান করছে। এরা জানে আমাদের আব্বা মাথায় বসে আছে, আমাদের কিছু হবে না, আর রাজ্যে আমাদের বোন ক্ষমতায় আছে, আমাদেরকে ধরবে না। এই জন্যে এরা এই আলফাল কথা বলছে। আমি আমার ভালোবাসার মানুষদেরকে বলেছি, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা প্রশাসনের দ্বারস্থ হও। কিন্তু প্রশাসন এদের বিষয়ে কিছু করবে না। প্রশাসন করবে কি বলেন তো, যারা গরিব নির্দোষ মানুষ তাদের উপরে জুলুম করবে। এবারে প্রশাসন নিরুপায়, কেন পুলিশ মন্ত্রী রাজ্য শাসক সরকার, সে তো টিএমসির নামে, কিন্তু মূলত সে বিজেপি, টাকা রিপিট আর রিপিট। তবে যেভাবে কথা বলেছে এর বিরুদ্ধে ব্যাপকভাবে উলামাদেরকে ভাবার কথা বলবো, ঐক্য হওয়ার কথা বলবো। আস্তে আস্তে যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? কেউ আমার তালাকের উপরে হাত দিল, বোরখার উপরে হাত দিল, এবার ডাইরেক্ট বলছে। এত জঘন্য কাজ, যেখানে রেপিস্টদের ঘরে ইসলাম মৃত্যুদণ্ডের কথা বলেছে, গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর মারতে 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 মেরে ফেলো, বা বিভিন্ন কিছু দেশে এই মৃত্যুদণ্ডটাকে রাত চৌরাহের মধ্যে গুলি করে মেরে দেয়, বিভিন্ন জায়গায় ফাঁসি দিয়ে মারে। যেখানে যেখানে মানুষ কোরআন অনুযায়ী ইসলাম অনুযায়ী কাজ চালাচ্ছে, সেখানে রেপিস্টদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। আর যারা বলছে তাদের সরকারের আমলে রেপিস্টদের একটাই শাস্তি, এমএলএর টিকিট দাও, এমপির টিকিট দাও। এদের চরিত্র যেমন, এরা সব সেরকম প্রচার করছে।
আমরা দেখেছি পশ্চিমবাংলার শাসক দল বা সরকারের বিরুদ্ধে যদি কোনো মানুষ মন্তব্য করে, সঙ্গে সঙ্গে পুলিশ সেটা সুমোটো করে মামলা করে, কিন্তু এ একটা ধর্মের বিষয়ে যে এত বড় একটা মন্তব্য করলো, এখনো পর্যন্ত প্রশাসনিক কোনো রিয়াকশন আমরা দেখলাম না।
মুসলিম দিলে কোনো কায়েদ নেই, কোনো নেতা নেই, কোনো লিডার নেই, মুসলমানদের হয়ে আইনি লড়াই করার কোনো লোক নেই। এ তো রাজ পাওয়ারে হচ্ছে। ও যে এত বড় কথা বললো রাজ পাওয়ারের জন্য। কেউ একজন বলেছিল মমতার স্বামী নেই, তার নামে কেস হয়ে গেল, জেল হয়ে গেল। আল্লাহর বিষয়ে, ইসলামের বিষয়ে এত বড় কথা বললো, সেই সকল মুনাফেক বেঈমান মুসলিম নেতাগুলো কেস করবে?
তোদের হাতে যে রাজক্ষমতা, যে কেস করবে? করবে না। কেন? এরা ওপরে ওপরে দেখাচ্ছে বিজেপির বিরুদ্ধে, ওপরে ওপরে, কিন্তু ভেতরে ভেতরে সব এরা ভাই বোনের সেটিং হয়ে আছে। আর যেসব মুসলিমগুলো আমাদের নেতা হয়ে আছে, মাফ করবেন আমার ভাষা একটু কড়া তো, এদের মধ্যে এইটটি পার্সেন্ট মুসলিম এমএলএ এমপি মন্ত্রী যারা রয়েছে, এইটটি পার্সেন্ট তারা সুরাতে সকলে মুসলমান, ভেতরে সব ইসলাম ছেড়ে দিয়েছে। আর নাই টিকিট দেবে না। আমার কাছে অনেক তথ্য আছে যাদেরকে ক্ষমতা দিবার আগে বলে দেওয়া হয় তুমি ইসলামকে ছেড়ে দিতে হবে। তারা নিজের লোভের পদে আর জন্য তারা ধর্মকেই ত্যাগ করে দিয়েছে, শুধু সেজে বসে আছে। আমার কম এখনো বুঝতে পারছে না, আমার কম তো কি বলে স্পেনের ইতিহাস পড়ে নে, স্পেনে কিভাবে মুসলমানদেরকে আটশো বছরের শাসন মুসলমানকে আজকে নিশ্চিহ্ন করে দিল। এইভাবে মুনাফেক মুসলমানরা মুসলমানদের নেতৃত্ব দিয়েছে, আর ভেতরে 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 সব মুসলমানদেরকে সব নির্মূল করেছে, সব জায়গা থেকে শিক্ষা স্বাস্থ্য সব জায়গাতে শেষ করে শেষ করে দিয়েছে। সেইভাবেই চলছে। আমি এই জায়গায় আবার তো বলবো, আপনার এই প্রশ্ন তো উলামাদের কাছে ভাবাবো যে ভাবুন, মুসলিম সমাজকে ভাবাবো, ভাবুন, আপনার স্রষ্টার বিষয়ে আপনার আল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, বুক ফুলিয়ে ঘুরছে, কোনো রকম বিচার ব্যবস্থা কিছু হচ্ছে না। কেন? একটাই জিনিস আমাদের কাছে নেই, আমাদের পাওয়ার আমরা অন্যজনকে বিক্রি করে দিয়ে দিই, আমরা নিজেরা নিজেদের পাওয়ার তৈরি করার ক্ষমতা দেখি না। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেভাবে বলেছে সেইভাবে যদি আজ আমরা রাজনীতি করতাম, তাহলে আজকে এই সব অর্জুন সিং হোক আর যেই হোক, একদিন জেলের হাওয়া হাওয়া খেত, জেলের ভাত খেত। কীরকম সংখ্যা অনুপাতে ভাগিদারি। আমি টিএমসিকে ভোট দেবো কেন? আমি বামফ্রন্টকে ভোট দেবো কেন? আমি কংগ্রেসকে ভোট দেবো কেন? আমি অন্য দলকে ভোট দেবো কেন? আমার ভাগিদারি থাকবে বামের সাথে, আমার ভাগিদারি থাকবে টিএমসির সাথে, আমার ভাগিদারি থাকবে কংগ্রেসের সাথে। যে আমাকে ভাগ দেবে তার সাথে আমরা চলবো। পার্টনার যেটা বলা হয়, ডাক্তার বাবা সাহেব আম্বেদকর সংখ্যা অনুপাতে ভাগিদারি বলেছে। সেইভাবে যদি আজ আমাদের কায়েদ হতো, লিডার হতো, নেতা হতো, তাহলে আজকে সমস্যা হতো না। এই দেখেন না, বিহারে ভোট হবে, বিহারে টু পার্সেন্ট যারা তারা উপমুখ্যমন্ত্রী হবে বলছে, যারা বারো পার্সেন্ট তারা সিএম হবে বলছে, যারা উনিশ পার্সেন্ট তাদের নেতা কেউ নেই। তাদের ঘরে বলছে তোমরা বিজেপিকে রুকার জন্য আমাদেরকে ভোট দাও। কেন? তো বিজেপিকে রুকার জন্য তোদেরকে ভোট দেবো কেন? তোরা তো বলতে পারতি বিজেপিকে রুখতে হবে, আয় তোদেরও দল আমাদেরও দল, সবাই একসাথে পার্টনারে এসি আমরা, সেটা বলছে না, আমাদেরকে দিয়ে দাও, তোমাদের কোনো এখানে নেতা লিডার বানানো যাবে না। তাহলে আজকে বলুন, আমাদের যদি কেউ না থাকে, আজ আমার দিনকে নিয়ে আঘাত করছে। কত বড় একটা কথা, রেপের মতো পাপ, যেখানে ইসলাম মৃত্যুদণ্ডের কথা বলেছে, সেখানে ইলজাম দিচ্ছে ইসলাম নাকি এটাকে খারাপ বলেনি, আল্লাহ নাকি খারাপ বলেনি। ওহ কি বলবো, এর যদি বিচার না হয় আমাদের গলায়, মানে কি বলবো, কি ভাষায় বলবো, আমাদের মরে যাওয়া ভালো। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আযাব আসা দরকার, মেরে দেওয়া দরকার আমাদের ঘরে। আজকে এত বড় একটা মিথ্যা যদি আমরা কিছু না বিচার করতে পারি। শুধু এটা নয়, আপনারা প্রশ্ন করবেন কি জানি না, আরে আমার আল্লাহ বলা হচ্ছে অনেককে,
তৃণমূলের একাধিক নেতা নেত্রীরা দেখছি কখনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বা কখনো কোনো বিধায়ককে আল্লাহর সঙ্গে তুলনা করছে বা গরিবের আল্লাহ বলছে। এ বিষয়টা নিয়ে বাংলার আলেম ওলামাদেরকে আমরা মুখ খুলতে দেখছি না, কিন্তু আপনি একটা জাহান্নামের কুকুর মন্তব্য করেছিলেন, তা নিয়ে অনেকে মুখ খুলেছিল, কি বলবেন?
দেখুন, যারা আমার ওই বিষয়ে মুখ খুলছে তারা শাসকের চাটুকারি করে খায়, শাসকের ভাড়াটিয়া তারা, শাসকের পয়সায় তারা চলছে, তাই শাসক তাদেরকে দিয়ে বলাচ্ছে। উলামা তো দুই ধরনের, একটা খয়রুল উলামা, একটা সারুল উলামা। এরা হচ্ছে সারুল উলামা, এরা দুনিয়াদার উলামা। এদের ঠিকানা আল্লাহ রসুল বলছে সর্বপ্রথম জাহান্নামে যাবে উলামারা, সর্বপ্রথম জান্নাতেও যাবে উলামারা। এরা হলো সেই উলামা যারা সর্বপ্রথম জাহান্নামে যাবে। না এরা মুখ খুলছে না কেন? আজকে নির্মল মাঝি মমতাকে আল্লাহ বলছে, মমতা কি আল্লাহ? যদি বলেন না, তাহলে এই বিষয়ে কোনো উলামা মুখ খুললে না কেন? দ্বিতীয় নম্বর কথা, ওই মমতাকে যদি সাপোর্ট করা হয়, তার মানে অন্যায় দেখে চুপ করে যদি তাকে সাপোর্ট করি, তার মানে তার কথা মেনে নিলাম। তারপরে নির্মল মাঝির নামে কেস হয় না কেন? যে তুমি এত বড় কথা বললে কি করে? অন্যায় মামলা হয় না কেন? আচ্ছা মামলা নাই নাই করলি তোরা ভাগিদারি পাচ্ছিস, কমসে কম কলিকাতায় কিছু বিষয় হলে আন্দোলন হয়, লোক জড়ো করা হয়, তারপরে বিভিন্ন জায়গায় বাইরে বাইরে দেশে কিছু হলে সেখানে লোক জড়ো করা হয়, আন্দোলন করা হয়। তাহলে আজকে এই বিষয়ে কোনো রকমভাবে একটা আন্দোলন প্রতিবাদ হচ্ছে না কেন? একটাই কারণ, এরা ভাড়াটিয়ায় চলছে। তবে আমার ক্ষুদ্র যে ক্ষমতা, আমি কিন্তু সব জায়গায় প্রতিবাদ করি। দ্বিতীয় নম্বর কথা, যখন বড় একটা কেউ কথা বলল, মমতাকে যখন আল্লাহ বলল, কেউ যখন প্রতিবাদ করলো না, এই সাহসটা বাড়ছে। এখন চুনোপুটি চোর ছ্যাঁচড়া, ওর দলে যারা নিচু কেলারের ছ্যাঁচড়া টাইপের নেতা আছে, তাদেরকেও বলা হচ্ছে আল্লাহ। এটা চলছে, এটা আগামীতে আরো চলবে, খিল্লি করা হবে। এই জন্য উলামা সমাজকে বলবো, ইমাম সমাজকে বলবো, আল্লাহ যদি ভয় থাকে পরিবর্তন হন, ঐক্য হন, সংগঠিত হন। আল্লাহর মারের হাত থেকে বাঁচার আগে এর প্রতিবাদ করুন। যারা এই কাজ করছে, যেমন মমতা ব্যানার্জি, সে যদি আল্লাহ বলাতে অখুশি হয়, তার তো রিয়াকশন দেওয়া দরকার ছিল। ও নির্মল মাঝি ভুল বলেছে, ও মুচকে মুচকে হাসছে। ব্যাপারটা কি জানেন, আগেকার সময় ফেরাউন খোদা দাবি করেছিল নিজে, আর এখন এরা শিক্ষিত ফেরাউন তো, এরা ডাইরেক্ট নিজে বলছে না, এরা লোক দিয়ে বলাচ্ছে। প্রথম রিয়াকশানটা বাজারে কি হয় দেখবেন, খুব ভালো করে খেয়াল করে দেখবেন। দিল্লি চলে যাও, প্রথম কিন্তু মমতা বলেনি, প্রথম কোনো দুজন মুনাফেক মুসলমান বলেছে, কথা বুঝে আসছে? বলে রিয়াকশানটা কি দেখলো তো, কই প্রতিবাদ হচ্ছে না তো, অমনি মমতা বলে দিল। তাই প্রথমে কাউকে দিয়ে বলছে আমায় আল্লাহ বল, বলে দেখলো যে কই রিয়াকশান হচ্ছে না তো। এই কথাকে কেউ যদি চুপভাবে মেনে নেয়, তার ইমান থাকবে না। এর প্রতিবাদ করতেই হবে। আমার ক্ষুদ্র ক্ষমতায় আমি করছি।